আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। তো আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে কবুতরকে কেন ধান খাওয়াবেন, কবুতরকে ধান খাওয়ালে কবুতরের কি কি উপকার, যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধান কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা থিংস। আমরা বাজার থেকে বা দোকান থেকে যেখান থেকে কবুতরের খাবার কিনি না কেন, মিক্স যে খাবারটা মিক্সচার, সেটার মধ্যে কিন্তু ধান মিক্স করাই থাকে, 5 থেকে 10% কিন্তু মিক্স করাই থাকে। তো যেগুলো আমাদের ব্রিডিং কবুতর, মানে যেগুলোতে আমরা ডিম বাচ্চা নেই, সেগুলোকে 8 থেকে 10% ধান দেওয়া জরুরি। বাট যেগুলো ফ্লাইং কবুতর, যেগুলো আমরা উড়াই বা ধাপড়িতে যেগুলো রাখি ফ্লাইংয়ের জন্য, এগুলাকে আপনার 40% ধান দিতে হবে। যদি 40 খাবারের সাথে 40% ধান মিক্স করে দিতে হবে। যদি 40% নাও দিতে পারেন, সেক্ষেত্রে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ধান দিতে চেষ্টা করবেন। তো উড়ানোর কবুতরকে ধান খাওয়ানো এত জরুরি কেন? যে সকল কবুতর আসলে উড়তেই চায় না, সে সকল কবুতরকে যদি আপনি ধান খাওয়ান, তাহলে দেখবেন যে এদের উড়ার সময়টা কিছুটা হলেও বাড়বে, আগের তুলনায় তুলনামূলকভাবে অনেকটা বেড়ে যাবে। ধান খেলে কবুতরের শরীরে যে চর্বিগুলো আছে এগুলো অনেকটা কমে যায়। এবং আপনি কবুতরকে রোদ খাওয়ালেন সারাদিন, রোদ খাওয়ানোর পরে আপনি কবুতরকে বিকাল দিক দিয়ে কবুতরকে ধান খাওয়ালেন। সপ্তাহে যদি এরকম আপনি 2 থেকে 3 দিন ধান খাওয়াতে থাকেন, কিছুদিনের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যে কবুতরের ওড়ার সময়টা তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। তাছাড়া ধান খাওয়ানোর সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন তো ধানের মধ্যে কিন্তু অনেক ধুলো বালু থাকে, ঠিক আছে? আপনি যদি চালনি দিয়ে যদি চেলে নেন, সেক্ষেত্রে দেখা যাবে যে এই ধুলো বালুগুলো কিন্তু থাকবে না। এই ধুলো বালুর জন্য অনেক সময় দেখা যায় কবুতরের পেটে অসুখ হয়, কবুতর সবুজ পায়খানা করতে পারে। আর অনেক সময় অনেকে বলে থাকে যে কবুতর যদি ধান খায় সেক্ষেত্রে কবুতরের গলায় ক্ষত সৃষ্টি হতে পারে। আসলে আমি কখনো এই ধরনের সমস্যার সম্মুখীন হইনি, বাট যারা হয়েছে তাদের বিষয় আলাদা। আমি খাইয়ে থাকি, আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি। অপর দিক থেকে যারা গ্রামে কবুতর পালন করেন, সেক্ষেত্রে দেখা যায় যে গ্রামের যে ধানের ফার্ম বা ক্ষেতগুলো আছে, ওইখান থেকে অনেক সময় কবুতর ধানগুলো খেয়ে নিয়ে থাকে। এক ঝাঁক গিয়ে বসে ধানের ক্ষেতে, তখন ওরা কিন্তু ধান খেতে বসে কিন্তু খাবারগুলো খেয়ে নেয়। তাছাড়া অনেকেই ধান কবুতরকে খাওয়ানোর সময় ধানগুলোকে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখে। পানিতে ভিজিয়ে রাখার পর যখন দেখা যায় যে ধানগুলো ফুলে ওঠে, তখন অনেকেই কবুতরকে ধানগুলো খাইয়ে থাকে। আপনি এটাও করতে পারেন। তো ধান খাওয়ালে কবুতরের শরীরে চর্বিটা অনেকটা কমে যায়, যার ফলে কবুতরটা অনেক হালকা হয়ে যায় এবং ওজনটা অনেক কমে যায়, যার ফলে কবুতরের ওড়ার সময়টাও কিছুটা বেড়ে যায়। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হতে পারে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।